এই গরমে ভাইরাল জিনিস কিনে পড়েছি মহা বিপদে। কেন বিপদে পড়লাম, কি কারণে বিপদে পড়লাম, সবটাই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। গরমে সবার কি অবস্থা? মোটামুটি কিন্তু অনেক গরম শুরু হয়ে গেছে। আর আমার বাসা এতটাই গরম, যেহেতু টপ ফ্লোরে বাসা, একদম মানে স্বস্তির নিঃশ্বাস আর নেওয়া যাচ্ছে না। আবারও বৃষ্টির জন্য আগ্রহে বসে আছি। গরম মানেই প্রচুর লোডশেডিংয়ের প্যারা। আর এই আমাদের কাঠগড়াতে যেহেতু মিল ফ্যাক্টরির সংখ্যা অনেক বেশি, সেই জন্য কারেন্ট যাওয়াও মানে প্রচুর কারেন্ট যায়। প্রচুর গরম মানেই প্রচুর কারেন্ট যাওয়া। মাঝখানে যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু বৃষ্টির কারণে ঠান্ডাও পড়েছিল, আর ঠান্ডার সময় কারেন্ট যাবে না, যখন প্রচুর গরম লাগবে তখনই কারেন্ট যাবে। মানে যখন যে জিনিসের দরকার তখনই সেই জিনিসের প্যারা থাকে বেশি। যাই হোক, কথা বলতে বলতে এই যে আমার বাজার চলে এসেছে, কারণ ঘরে কোনো সবজি ছিল না, তো সেই জন্য আমার সব পছন্দের সবজি এসেছে। যেমন কাঁচা কলা গরমের জন্য পারফেক্ট একটা জিনিস, আর এটা হলো শসা, এখানে আছে করলা, আর আছে ঝিঙে, আর এপাশে আছে এই যে ঢেঁড়স। ঢেঁড়সের পর এই পাশে এই যে আমি এগুলো পলি কিছুই খুলবো না, কারণ এভাবেই ফ্রিজে রাখবো। আর এই যে এর ভিতরে আছে বেগুন, কারণ খুলে রাখার পরে মানে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। পলি ভরে রাখলে ফ্রিজে তাহলে সবজিগুলো ভালো থাকে। এখানে আছে পটল। তো আজকে যা যা সবজি এসেছে সবই মোটামুটি আমার খুব পছন্দের। আর এই গরমের মধ্যে করলার কথা কি বলবো, প্রতিদিন করলা হলে আমার কাছে বেশি ভালো হয়। লাউ আছে, আর আছে হেঁচি শাক। হেঁচি শাকটা বেশ অনেক দিন পরে এসেছে, আমি বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর মা হলো কুচি করে দিয়েছে। আজকে হলো এই বোয়াল মাছের হলো ভুনা হবে, বোয়াল মাছ ধুয়ে নিলাম। আর এদিকে সুরমা মাছ দিয়ে পটল একদম মানে মাখা ঝোঁকা করে বসিয়ে দিয়েছে, কারণ এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকা সম্ভব না। অনেকগুলো ভাত ছিল, ভাতের সঙ্গে চাল ধুয়ে দিয়েছি। এদিকে গোছাতে গোছাতে বনু হঠাৎ এসে পড়েছিল, তো ও এসে তরমুজ কেটে এই যে খেয়ে মানে খাওয়া হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এই যে খাচ্ছি আর ভিডিও করলাম। এদিকে বোয়াল মাছ ভুনা হবে, ওদিকে পটল মাছ দিয়ে হবে, আর হলো শাক ভাজি হবে। এটাই আমাদের আজকে দুপুরে রান্না বান্না। এই গরমে ভাইরাল জিনিস কিনে আমি পড়েছি মহা বিপদে। গত এক সপ্তাহ বেশি হয়ে গেছে যে আমার এসি কেনা শেষ হয়ে গেছে। প্রচুর গরমে, আর এই গরমে এসি না কিনে কোনো উপায় নেই। তো এইবার কিন্তু প্রচুর এসি কেনা হয়েছে, সবাই কিনেছে, প্রায় মানুষের ভিডিওতেই দেখি যে এসি কিনেছে। আর অনেকেরই এমনও দেখেছি মিস্ত্রি নিয়ে আশঙ্কায় আছে তারা। তো আমরা যেহেতু এলজি কেনা হয়েছে, এলজির ওখানে কোনো রকমের এখন মানে মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, মানে মিস্ত্রির অনেক সংকট। তো সেক্ষেত্রে আমার যেহেতু মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমার এসিটাও ঘরে আসতেছে না। এসিটা কেনা হয়ে গেছে, আরও এক সপ্তাহেরও বেশি সময় হয়ে গেছে, এই মিস্ত্রির কারণে এসি আসতেছে না। আজ কাল পরশু এমন করে করে আসতেছে না। তাহলে এই গরমে আমি তো মানে ভাইরাল জিনিস কিনে মহা বিপদে পড়লাম। তো সবাই বলতেছে প্রচুর মানে ব্যস্ততা, সেই জন্য মিস্ত্রিরা সময় দিতে পারতেছে না, মানে প্রচুর এসি কেনা হচ্ছে তাদের, সেই জন্য তারা সময় দিতে পারতেছে না। যাই হোক, এখন আবার শুনতেছি আগামীকালকে আসবে, কি হবে জানি না। তো এই মানে গরমে আর থাকাও যাচ্ছে না। আমি আবার আমার বরকে বলছিলাম আসতে আসতে সেই আষাঢ় মাস চলেই আসে নাকি। তো আমার বর বলছিল কি আর করবা, দেখো এবার প্রচুর মানুষ এসি কিনতেছে, আর মানে মিস্ত্রিরাও হিমশিম খেয়ে যাচ্ছে, তারা নাকি ওভারনাইট ডিউটি করেও হলেও সবার বাসা বাসায় এসি পৌঁছে দিচ্ছে। এই গরমে হলো এসি আর হলো চার্জার ফ্যান, চার্জার ফ্যানটাও কিন্তু প্রচুর চলে। আর আমার চার্জার ফ্যানও দুইটা কেনা হয়েছে, আমার ঘরে প্রচুর ফ্যান।
প্রতিটা রুমে হলো, আমার রুমগুলো যেহেতু অনেক বড়, সেই রুমের তুলনায় প্রতিটা রুমে দুইটা করে সিলিং ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে। তারপরও কি বলেন তো, কারেন্ট চলে যায়। কারেন্ট চলে গেলে যে চার্জার ফ্যান, সেই চার্জার ফ্যানও কিন্তু যে চার্জ দেই সেগুলো আর হচ্ছে না। 1 ঘন্টা থাকে তো 1 ঘন্টা চলে যায়। আমাদের এখানে প্রচুর পরিমাণে কারেন্ট যায়। অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখা হয়েছে, আমাদের এলাকার মতো এত কারেন্ট কোথাও যায় না। তো যাই হোক, এই যে শাক ভাজা হয়ে গেছে, ওইদিকে মাছ ভুনাটা হয়ে গেছে, রান্নাবান্না একদম কমপ্লিট। আর তারপর আর ভিডিও করিনি। এই যে সন্ধ্যাবেলা আমার বর ফুচকা পাঠিয়েছে, আর ফুচকা তো কি বলবো, তারপরও বাসায় পাঠানো থেকে আমি বাইরে বসে মানে একদম দোকান থেকে সরাসরি খাওয়াটা বেশি পছন্দ করি। আমার এভাবে পাঠালে পরে ভালো লাগে না। তো আমার বর না জিজ্ঞেস করেই পাঠিয়ে দিয়েছে। অনেক সময় কিন্তু আমি পাঠাতে না করি, কারণ ঘরে বসে এগুলো আমি খেতে তেমন পছন্দ করি না। যদি নিজে তৈরি করে খাই সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এভাবে কিনে খাওয়াটা ভালো লাগে না। তারপরে এই যে ফুচকা নিয়ে নিলাম, আর ফুচকার সঙ্গে আরও কিছু খাবার ছিল, তো সেগুলো আর খুলিনি, আমার সোনাগুলো খেয়ে নেবে, তো ফুচকাটা খেয়ে নিলাম। আর এই চকলেটটা বেশ অনেক দিন আগে হলো আমিনুল কক্সবাজার গিয়েছিল, তো নিয়ে আসছিল, তো প্যাকেটটা খোলাই হচ্ছিল না, তো ভাবলাম এবার খুলেই নেই। এটা হলো ওটস বার চকলেট, চকলেট না একটু বিস্কিট টাইপের, একটু চকলেট টাইপের, খেতে অসম্ভব মজার। আর ফ্রিজে রাখার পরে দেখেছি বেশি টেস্ট আরও বেড়েছে। তো এই ছিল আজকের শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।